আমরা যদি এটা না বুঝি ভাই, তাহলে কি হবে? আজকে আমি যে কথাগুলো বলছি না, আমি আপনাকে একটা সত্যি কথা বলি, আমি যে কথাগুলো এখানে বলে থাকি বা বলি, এই কথাগুলোর ভিতরে 100টা যদি কথা বলি, তার ভিতরে 40টার আমল আমার নিজের নাই, 40টা আমল আমার, বাকি 60টা আমল আমার আছে, বাকি 40টা আমল আমার নিজের মধ্যে নাই। এখন কেন নাই, কি কারণে নাই, আপনার প্রশ্ন করতে পারবেন না? কারণ আমি কি আল্লাহর ফেরেশতা? আমার দোষ নাই, আমার গোনাহ নাই, আমার পাপ নাই? এমন ইচ্ছা আমার পাপ আমি করব না বা চাচ্ছি না, আমি ওই জায়গায় সঠিক সলিডভাবে একনিষ্ঠভাবে আমি আমার রবের ইবাদতের আবার আমার রবের সন্তুষ্টির জন্যই আমি এই কাজটা করব। কিন্তু রাষ্ট্রীয় নিয়ম তো ওটা না, রাষ্ট্রের বিরুদ্ধে আমাকে যাইতে হবে। তাহলে যদি রাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে আমি আমার ওই কাজটা করি, তাহলে আমি রাষ্ট্রদ্রোহী মামলা খাবো, ঠিক কি না? এটা কমন একটা ব্যাপার। আমি চাইলে তো আমি ওভাবে আমল করতে পারবো না। সম্মানিত হাজিরিন, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র পরিচালনা করেছেন, প্রায় 12 বছর তিনি দেশ শাসন করেছেন। কত বছর? কত বছর আরেকবার বলেন তো? 12 বছর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ শাসন করেছেন। একটি টাকার কোনো দুর্নীতির মামলা আছে দেখাইতে পারবে? এটা কখনোই সম্ভব না। খোলাফায়ে রাশেদার যুগ বলা হয় এই সাহাবীদের যুগকে, খোলাফায়ে রাশেদার যুগ বলা হয়। অথচ আপনি খবর নিয়ে দেখেন, বাংলাদেশে শুধু নয়, তামাম পৃথিবীতে অধিকাংশ রাষ্ট্রেই যারা রাজনীতি করে, ওরা রাজনীতি করে কিসের নীতি জানেন? ওটা পেট নীতি না হয় বা দুর্নীতি, তাছাড়া আর কিচ্ছু না। রাজনীতি মানে হচ্ছে আমি রাজনীতি করি দেশের মানুষের মঙ্গলের জন্য, দেশের মানুষের ভালো কিছু করার জন্য, দেশের মানুষ শান্তিতে থাকবে, সুখে থাকবে। আমি আমার জান, আমার মাল, আমার টাকা, আমার সম্পদ, আমার সময়, আমার মেধা, আমার শ্রম সবগুলো উজাড় করে দিয়ে আমি রাজনীতির মাঠে নামলাম। কিসের জন্য? মানুষদেরকে সেবা দেওয়ার জন্য। তো ওই রাজনীতিতে আপনি টাকা পান কিভাবে আমাকে বোঝান তো, বোঝান। যে রাজনীতি করতে গেলে আপনি অর্থ পান, টাকা পান, তাহলে বুঝে নেবেন ওটা রাজনীতি না, ওটা দুর্নীতির জায়গা। কথা বলেন ঠিক কিনা? ওটা দুর্নীতি। যে রাজনীতি যারা করে, আমি রাজনীতি করে আমাকে টাকা দিয়ে রাজনীতি করতে হয়, নিজের পকেটে টাকা দিয়ে রাজনীতি করতে হয়। লাভ কি আমাদের? আমাদের লাভ কি? আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের আইন বাস্তবায়ন করার জন্য আমি রাজনীতি করি। এটা আমি চাই কি চাই না? চাই। তাহলে আমাকে নিজের টাকা দিতে হবে না, শ্রম দিতে হবে না, সময় দিতে হবে না? আমি টাকা পাবো তার মানে কিসের আশা করি? যদি টাকা পাওয়ার কখনো আশা করি, তাহলে বুঝতে হবে আমার রাজনীতির মধ্যে ঘাপলা আছে, ঠিক কি না?
বাংলার মানুষকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, কোরআন খুলে খুলে দেখিয়ে দেওয়া হয়, সাহাবীদের জীবনী খুলে দেখিয়ে দেওয়া হয়, আল্লাহ রসুলের জীবনী খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে। তারপরেও এরা বোঝার পরেও না বোঝার ভান করে থাকে, কারণ আমরা কিছুই জানি না। এরা তো জানোয়ার থেকেও নিকৃষ্ট আল্লাহ পাকের ভাষা অনুযায়ী, ঠিক কি না? ইন্না শারাদ্দা ওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। বিবেক আছে, বিবেককে কাজে লাগাচ্ছ না, তুমি চতুষ্পদ জানোয়ার থেকেও নিকৃষ্ট। এ কথা আমাদের আল্লাহ পাক বলেছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষকে বিবেক দিয়েছেন কে দেন নাই? এই বিবেকের সঠিক ব্যবহার আমাদেরকে করতে হবে ইনশাআল্লাহ। খারাপ লাগছে আপনাদের? মসজিদকে, এই মসজিদ থেকে আল্লাহর নবীর মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কি কোনো সংসদ ভবন ছিল না? সংসদ ভবন ছিল? ছিল না। মসজিদে নববী থেকেই তিনি দেশ পরিচালনা করেছেন, সাহাবীরা মসজিদ থেকে দেশ পরিচালনা করেছেন।